আহ, কি মিষ্টি সকাল! আর আমার ছাগল মুরগিগুলো পেট ভরে খাচ্ছে। এটা দেখে তো মনটাও ভালো লাগছে। সত্যি এদের আনন্দই আমার আনন্দ, ওদের খুশি আমার খুশি। যাই, ওদিকে কিছু আমার কাজ আছে। মাটির বাড়ি আমার, তাই মাঝে মাঝে মুছতে হয়। আর ঘরটা এভাবে অবহেলা করলে নষ্ট হয়ে যাবে, তখন আমি থাকবো কোথায়? যাই, কাজে মন দেই, ভাঙাচোরাগুলো ঠিকঠাক করি।
এমন সময় মাসির একটি খুব প্রিয় ছাগল তার সামনে আসে।
কি গো মাসি, আমিও এলাম, আর তুমিও কি চলে যাচ্ছ? তোমাকে দেখে এদিকে চলে এলাম।
আমাকে ছাড়া তুই একদম থাকতে পারিস না।
আসলে তুমি তো খুব ভালো, তাই তোমাকে না দেখলে থাকতে পারি না। সব সময় তোমার কাছেই থাকতে চাই।
শোন, বাড়িতে তো খাওয়ার জল নেই, তাই আমি জল আনতে গেলাম ওই পাশের পুকুরে। তুই কিন্তু বাড়ি ছেড়ে কোথাও যাসনি, বুঝেছিস?
আচ্ছা মাসি, ঠিক আছে, তাই হবে। তুমি যাও, আমি বাড়িতেই থাকবো, বাড়ি ছেড়ে কোথাও যাব না।
তারপর মাসি চলল গ্রামেরই এক পুকুরে খাওয়ার জন্য জল।
সকাল থেকেই বসে আছি, এখনও অবধি কোনো শিকারই পেলাম না। ছাগল টাগল তো দূর, একটা ছুঁচো ইঁদুরও পেলাম না। কী যে করি! আরে, ওদিক থেকে মনে হচ্ছে কিছু একটা শব্দ আসছে, হয়তো কোনো প্রাণী আসছে। যাক, এটাকে এবার শিকার করতে হবে, তাহলেই পেটের খিদা মিটবে। যাই, লুকিয়ে পড়ি আর সেখান থেকেই দেখতে থাকি এটা কীরকম শিকার, বড় শিকার না ছোট শিকার। কই, খালি শব্দই পেয়ে যাচ্ছি, কাউকে তো আর দেখতেই পাচ্ছি না। আরে, এই তো একটা শিকার।
মাসি কিছু আন্দাজ করতে পারছিল, তাই সে হঠাৎ দাঁড়িয়ে পড়ে আর ঘুরতেই দেখে এক হিংস্র এক শেয়ালকে।
এই শিয়াল, থেমে যা। কি চাস তুই বল আমাকে। আমি প্রতিদিন এ পথে জল আনতে যাই। তুই জানিস আমি কে? আমার কাছে 100টা ছাগল আছে আর আমি তাদের মালিক।
এ কথা শুনে তো শিয়ালের মুখের থেকে টপ টপ করে জল পড়তে থাকে আর ভাবতে থাকে, যাক ভালোই একটা শিকার পেয়েছি।
ও সব কোনো কথা চলবে নি এখন আমার সাথে। তুমি এখন আমার শিকার। নাও চটপট রেডি হয়ে নাও দেখি, আমি এখন তোমাকে খাবো আর পেটের খিদা মেটাবো।
আহ, আমার কোমরটা বড্ড লেগেছে। এই কলসিটা মাটিতে রাখি। এখনই এই দুষ্টু শিয়াল থেকে বাঁচতে হলে একটা বুদ্ধি বার করতে হবে, নাহলে শিয়ালের যে নৌকার দা, আমাকে তো মেরেই ফেলবে। হা হা হা। আচ্ছা শিয়াল ভাই, হবে, নিশ্চয়ই হবে।
বা বাবা, কত ভালো শিকার রে বাবা, আমাকে কতই না সম্মান করছে। বা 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 বা।
মনে হচ্ছে শিয়ালটা মনে মনে কিছু ভাবছে। তবে শিয়াল ভাই, আমায় একটি কথা বলো তো, তুমি যদি আমায় খেয়ে ফেলো তবে কলসি ভর্তি জলের কি হবে?
এটা আবার কি কথা বলছে? খেতে চেলাম কি আর ও দেখাচ্ছে কিনা এই কলসির জল।
আরে এটাকেও তো কাজে লাগাতে হবে, কি বলো তুমি?
তবে এই কলসি ভর্তি জল কি করতে চাস বুড়ি?
দেখো, আমার বাড়িতে 100টা ছাগল আছে, তারাই জলের জন্য অপেক্ষা করে বসে আছে, কখন আমি জল নিয়ে যাব আর তারা খাবে। এখন তুমি বলো, তুমি কি চাও?
100টা ছাগল? বাপ রে বাপ, এটা পেলে তো আমার সোনায় সোহাগা। আমি অনেক দিন ধরে এটাকে বসে বসে খেতে পারবো। তাই এই বুড়িকে খাওয়ার বদলে ওই ছাগলগুলি পেলেই বেশি ভালো হবে।
মাসির কথা শুনে তো শিয়াল চমকে যায় আর সে তৎক্ষণাৎ তার সিদ্ধান্ত বদল করে ফেলে।
আয় শোন বুড়ি, আমি তোকে ছেড়ে দিতে পারি, তবে যা দেখি এখন এক্ষুনি আমার জন্য দু তিনটে কচি তাজা তাজা ছাগল নিয়ে আয় দেখি, তবে সেগুলি যেন পাঠা ছাগল হয়, বুঝেছিস? যা এখন, তাড়াতাড়ি ফিরিস।
আচ্ছা শিয়াল ভাই, তাই হবে, এখন তবে যাই।
তবে বাড়িতে ফিরে মাসি বড় চিন্তায় পড়ে যায়, বিশেষ করে জঙ্গলে দেখা হওয়া শিয়ালের কথা ভেবে। কারণ শিয়ালকে সে কথা দিয়ে এসেছে, আবার প্রাণের প্রিয় ছাগলটিকে শিয়ালের মুখে ঠেলে দিতেও চাচ্ছে না। তাই সে বড় চিন্তায় পড়ে যায়। আর এমন সময় তার ছাগলটিও আসে।
কি গো মাসি, আজ যে বড় উদাস লাগছে তোমায়, কি হয়েছে তোমার?
আর বলিস নে, গিয়েছিলাম তো জল আনতে, পথে একটি শিয়ালের দেখা পাই। সে ছিল খুব চতুর। সে আমার কাছে একটি উটকো বাহানা করে বসে, এমন দাবি যা মেটানোই সম্ভব না। তবে আমিও কি কম? হা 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 হা। তাকে এমন জবাব দিয়েছি না।
দেখো, তোমার কিছু হলে আমরা তো একেবারেই অনাথ হয়ে যাব।
ওরে না রে না, এসব নিয়ে তুই এত ভাবিস না, যা ঘাস খাগে। ওহো, বাড়িতে তো ঘাসও নেই, ঘাস তো শেষ হয়ে গেছে। যাই, পাশের জঙ্গলের থেকে কিছু ঘাস নিয়ে আসি।
এরপর মাসি চলল তার ছাগলের জন্য কচি কচি তাজা ঘাস আনতে। আর জঙ্গলের মাঝে কচি কচি তাজা ঘাস পেয়ে মাসিও খুশি। সে মনের আনন্দে ঘাস তুলতে লাগলো। অন্যদিকে বাড়িতে মাসির ছাগলটা তার মালিককে দেখতে না পেয়ে খুব চিন্তা করতে থাকে।
বিকাল তো প্রায় হয়ে এলো, মাসি যে কোথায় গেল? এত তো দেরি হয় না তার, নাকি আবার ওই শেয়ালের খপ্পরে পড়লো? আমি এগিয়ে যাই আর দেখে আসি তো মাসির আবার কোনো বিপদ হলো নাকি। ভাগ্য আমার খুব খারাপ চলছে, কদিন থেকে কিছুই জুটছে না। ওহো, গতকাল তো ওই বুড়ি ছাগল এনে দিবে বলেছিল, কই সে তো তার কথা রাখলো না। আর কি করা যায়, কপালে এখন দুর্ভোগ চলছে। যাই, অন্যদিকে যাই, দেখে আসি যদি কিছু ছোটোখাটো শিকার পাওয়া যায়।
এদিকে মাসির ঘাস সংগ্রহ করা প্রায় শেষ হয়ে গিয়েছিল, এখন সে বাড়ি যাবে। এমন সময় তার ছাগলটি খুঁজতে খুঁজতে তার কাছে আসে আর তাকে দেখে তো মাসি চমকে যায়।
আরে তুই এই পড়ন্ত বেলায় কেন জঙ্গলে এসেছিস? জানিস না এখানে কত ভয়? এই দেখ, ঘাস ভরা হয়ে গেছে, আমি এখনই যাচ্ছিলাম।
মাসি, বাড়িতে তোমাকে দেখতে না পেয়ে আমার খুব দুশ্চিন্তা হচ্ছিল, তাই এখানে চলে এলাম।
এরপর তারা বাড়ির দিকেই যাচ্ছিল, এমন সময় তাদের নজরে পড়ল সেই দুষ্টু শেয়ালটির দিকে।
হা হা হা, আজ তো সোনায় সোহাগা। কদিন না খেতে পেয়ে মরছিলাম, আর আজ যখন শিকার পেলাম একসাথে দুটো। হা হা হা, আজ আর তোদের ছাড়া যাবে না।
পালিয়ে চল, নইলে বিপদ। আজ আমাদের কাউকে না কাউকে ও শিকার করবেই। চল চল, তাড়াতাড়ি চল।
দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া, আজ তোদের দুটোকেই আমি শিকার করব।
এই বলে শিয়াল যখনই এগোতে লাগলো, সামনে থাকা একটি গর্তের মধ্যে সে পড়ে যায়।
বাঁচাও, বাঁচাও আমাকে!
চল, তাড়াতাড়ি চল এখান থেকে।